দিল্লি নয়, দিল্লি নয়, নয় আমরা করবে সবার আগে বাংলাদেশ।
আসসালামু আলাইকুম দর্শক, বেগম খালেদা জিয়া মুখ খুলেছেন। তিনি বলেছেন গণতন্ত্র পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে। খুবই সিগনিফিকেন্ট তার ছোট্ট বক্তব্যটা, কিন্তু খুবই উল্লেখযোগ্য এবং যথেষ্ট পরিমাণ তাৎপর্যপূর্ণ এটি বলা যায়। যখন BNP সামগ্রিকভাবে নির্বাচন চেয়ে একটি চাপের মধ্যে পড়েছে, সরকার যখন এই দাবি উপেক্ষা করছে, কোনো রকম কোনো ওয়াদা করছে না যে ডিসেম্বরের মধ্যে যে তারা নির্বাচন চাইল সেটা হবে কি হবে না, বরং জাপানে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আগের অবস্থানেই আছেন, বলছেন যে সেই ডিসেম্বর থেকে জুন। এই অবস্থায় তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সহ বাকি সকল নেতারা বলছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। বেগম খালেদা জিয়া কিন্তু সরাসরি কথা বলেননি এই বিষয়ে, কিন্তু যে কথাটি বলেছেন খুব তাৎপর্যপূর্ণ, যে দেশে গণতন্ত্রের নিরবিচ্ছিন্ন পদযাত্রা পদে পদে বাধা প্রাপ্ত হচ্ছে বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার ধারণকৃত বক্তব্য প্রচার করা হয়েছে। তিনি বলছেন যে গণতন্ত্র প্রতিষ্ঠা ও সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে জিয়াউর রহমান শাহাদাত বরণ করেছেন, সেই গণতন্ত্রের নিরবিচ্ছিন্ন পদযাত্রা আজ পদে পদে বাধাপ্রাপ্ত হচ্ছে। তিনি আবার জোর দিয়ে বলছেন যে খুব শীঘ্রই বাংলাদেশে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা দেখতে পাবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেছেন। তিনি বলছেন শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হোক আমাদের অঙ্গীকার। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সুশৃঙ্খলভাবে এগিয়ে চলার জন্য BNP র সব পর্যায়ের নেতাকর্মী এবং দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি। প্রতিটা শব্দচয়ন খুবই সতর্কতার সঙ্গে তিনি প্রয়োগ করেছেন এবং তিনি যেটা বলার সেটা বলছেন। অর্থাৎ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা মানে কি, যতক্ষণ না পর্যন্ত একটি নির্বাচন না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত এক সাংবিধানিক শাসন ব্যবস্থায় দেশ ফিরে না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন এই অবস্থাটাকে কোনোভাবেই স্বস্তিদায়ক না, সেটি কিন্তু তিনি বলছেন। এবং কখন বলছেন? যখন একটি রাজনীতিতে টালমাটাল একটা অবস্থা, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন বলে এমন একটি আওয়াজ দেওয়ার পর সকল রাজনৈতিক দল তার সঙ্গে বৈঠক করেছে এবং সেই বৈঠকে অধিকাংশ রাজনৈতিক দল সুস্পষ্ট নির্বাচনের তারিখ ঘোষণার কথা বলেছে। বিশেষ করে BNP তো বলেছে, অন্যান্য দলও বলেছে নির্বাচন, সংস্কার এবং বিচার এই বিষয়গুলো জোর দেওয়ার জন্য এবং দ্রুত একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা ফিরিয়ে দেয়া, এই কথাটি কিন্তু বলেছে। বিশেষ করে BNP তো খুব জোরের সঙ্গে এই কথাটি বলেছে। কিন্তু চার দিন পাঁচ দিন পার হবার পরও সেই বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে কোনো ঘোষণা না আসায় BNP ফর্মালি বলেছে যে তারা হতাশ, তারা আশা করেনি যে সরকার এই দাবি উপেক্ষা করবে। এর মধ্যে গতকালকে যে বিশাল ঢল নেমেছিল নয়াপল্টনে, আট দশ লাখ লোকের সমাবেশ কমপক্ষে যারা প্রত্যক্ষদর্শী বলছেন, সেখানেও কিন্তু সব নেতাই ঘুরে ফিরে বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে এবং যদি এই নির্বাচনের পথ এই সময়ের মধ্যে নির্বাচন দেয়া না হয় তাহলে ঈদের পর তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে। তো এই অবস্থার মধ্যে বেগম জিয়া নির্বাচনের কথা বলেননি, তারিখ বলেননি, কিছুই বলেননি, কিন্তু একটি কথা দিয়ে কিন্তু দুটি কথা আমি বলবো যে গণতন্ত্র পদে পদে বাধাপ্রাপ্ত হচ্ছে। তাহলে কারা বাধাপ্রাপ্ত করছে, কারা বাধাগ্রস্ত করছে, এটি কিন্তু পরিষ্কার। আরেকটি কথা বলেছেন যে খুব শিগগির বাংলাদেশে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা দেখতে পাবেন, দেশবাসীকে তিনি আশ্বস্তও করছেন। তাহলে বুঝতেই পারছেন যে একেবারেই মানে বেগম খালেদা জিয়া এখন যে রাজনীতির যে অবস্থানে, একেবারে শীর্ষ অবস্থানে আছে, উনি হয়তো একেবারে দলের মতন করে টু the point কথা বলেননি, কিন্তু মনোভাবটা বা দলের নেতা কর্মী সমর্থকদের যে প্রত্যাশার জায়গাটা, সেই প্রত্যাশার জায়গাটা তিনি ভিন্নভাবে একেবারে রাষ্ট্রনায়কের মতন যেই উক্তি, সেই উক্তি করে তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে দ্রুত নির্বাচন হওয়া উচিত, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আবার চালু করা উচিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।